পাকিস্তানি লোন ভাই 5 পিস মাত্র 2400 টাকা, একদম পাকিস্তানি। এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন আমাদের এখানে।
এই যে ভাই, ওরে ভাই দেখেন,
এই যে দেখেন প্যাটেল, যেটা কিনা আপনার 550 টাকা বিক্রি করে, আমরা দেখেন ভাই কালেকশন দেখেন, দেখছেন?
ওরে ভাই বাইরে দিয়ে একদম ভাই দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন বেশ একদম।
এই দেখেন দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, দেখছেন? এই যে দেখেন ভাই পাকিস্তানি লোন আরেকটা কালেকশন।
হ্যালো বেশ, আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আবারও স্বাগতম। আজকে চলে এসেছে বৃহত্তর পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়ায় হালাল কালেকশনে। আর আজকে আমাদের সহযোগিতা করবে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, ভালো আছেন ভাই?
জি ভাই, আজকে ভাই ধামাকা থাকবে ভাই।
একদম ধামাকা থাকবে ভাই। এই যে দেখেন, এই দেখেন পাকিস্তানি লোন ভাই 5 পিস মাত্র 2400 টাকা, একদম পাকিস্তানি লোন 5 পিস মাত্র 2400 টাকায় পেয়ে যাচ্ছেন।
ভাই ধামাকা কি থাকবে আজকে ভাই? ভাই বলতেছে মানে ভাই ভিডিও হইতেছে ভাই
মানে ভাই ভিডিও হইতেছে, ভিডিও সহ আপনি প্রমাণ নিয়ে আসতে পারেন। 5 পিস মাত্র 2400, 5 পিস
5 পিস মাত্র 2500 টাকা, 2400 টাকা ভাই।
2500 না ভাই, 2400, 2400, 2400 টাকা ভাই।
ওরে ভাই কি বলতেছে, একটা খুললে দেখেন ভাই।
মানে পাকিস্তানি লোন কিন্তু ভাই। এই যে দেখেন, এই দেখেন পাকিস্তানি লোন 5 পিস মাত্র 2400 টাকা। এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, দেখছেন?
জি ভাই খুলুন। ওরে ভাই বাইরে দিয়ে একদম,
এই দেখেন হলুদ পাখি ভাই 5 পিস মাত্র 2400 টাকা ভাই, যে নিতে চায় দ্রুত সাথে।
এটা তো ভাই বিশাল বড় গেল ভাই এটা।
মানে ভাই পাকিস্তানি তো বললামই ভাই, এই যে দেখেন পাকিস্তানি লোন, মানে পাকিস্তানি তো একদম মানে
দেখেন একদম পাকিস্তানি লোন যদি নিতে চান হালাল কালেকশন যোগাযোগ করেন। দেখেন এই যে ডিজিটাল প্রিন্টের থাকবে 5 পিস মাত্র 2400 টাকা।
5 পিস মাত্র 2400 টাকা ভাই,
ব্যাক পার্টে দেখা যাবে ভাই কষ্ট করে।
2400 টাকা। এই দেখেন ব্যাক পার্ট দেখেন ভাই, এই যে দেখেন ব্যাক পার্ট দেখছেন ভাই?
ওরে ভাই মাথা নষ্ট কালেকশন দেখেন, মাত্র 5 পিস 2400 টাকা।
শেষ করেন না ভাই, শেষ করেন না। এই দেখেন সেলার ভাই পুরো আড়াই গজ। এই যে দেখেন সেলার, এই দেখেন সেলার থেকে ভাই, মানে সেলার থেকে রং চলে গেলে ভাই বানানো যাবে রিটার্ন, সেলার থেকে যদি রং চলে যায়।
এই যে সালোয়ার দেখেন, মাসেল স্কোয়ার সালোয়ার থাকবে। আর ওনারা দেখা দেন ভাই,
এই যে দেখেন ওনারা ভাই, শেষ করেন না ভাই আজকে। এই যে দেখেন ওনা দেখছেন, একদম ফুল 5 হাত, ফুল 5 হাত নামার জন্য থাকবে এটা ভাই।
এই যে ওনারা দেখেন ভাই, এই যে ওনারা ফুল থাকবে একদম ফুল 5 হাত নামার জন্য। জি লাইভ
5 পিস মাত্র 2400 টাকা ভাই আজকের জন্য। আজকের প্যাকেজ ভাই, মানে ইতিহাসের প্রথমবার দিতেছি ভাই 5 পিস পাকিস্তানি লোন 3 পিস মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকায়।
মাত্র 24 টাকা। হালাল কালেকশন যোগাযোগ আপনার পেয়ে যেতেছে মাত্র ভাই আপনার বাংলাদেশের 64 টাকা হোম ডেলিভারি ভাই।
মানে বাংলাদেশের 64 জেলায় যে কোনো জেলা থেকে আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র 510 টাকা অ্যাডভান্সে।
আপনাদের অ্যাডভান্স করতে হবে শুধুমাত্র 510 টাকা।
510 টাকা অ্যাডভান্স করতে হবে,
510 টাকা অ্যাডভান্স করে আমি 5 লাখ টাকা মাল নিতে পারবো।
মানে 5 লাখ না 10 লাখ টাকার থ্রি পিস দিয়ে দিব মাত্র।
আমাদের সর্বনিম্ন, আপনাদের সর্বনিম্ন 3 পিস কয় পিস নিতে পারবে?
সর্বনিম্ন 10 পিস বিক্রি করে আজকের জন্য দিয়েছি 8 পিস, আজকের জন্য শুধুমাত্র আজকের জন্য দিয়েছি অনলি 8 পিস, শুধুমাত্র 8 পিস নিলে কিন্তু
জি মানে 8 পিস কি আপনি 8 কোয়ালিটির ভিতরে নিতে পারবো নাকি এক কোয়ালিটি 8 পিস নিতে হইব?
মানে আপনার পুরো দোকানটা এই যে এদিক থেকে দেখাই দেন ভিউয়ার্সদের, এই যে এখান থেকে নিবেন 1 পিস, মানে আপনার যেখান থেকে ইচ্ছা।
এই যে দেখেন হালাল কালেকশন, ওইটা মেইন শোরুমটা দেখেন, এই যে হালাল কালেকশন প্রত্যেকটা থ্রি পিস কানা কানা ভর্তি থাকবে। এই যে দেখেন হাজার হাজার থ্রি পিস।
এই দেখেন,
আর হালাল কালেকশন তো 1 থেকে 1000 কোয়ালিটি মাল আছে। হালাল কালেকশন ইন টোটালি 6টা শোরুম আছে এই জায়গায় না ভাই?
এই দেখেন, হ্যাঁ ভাই 6টা শোরুম আছে।
তারপর কি নিয়েছেন ভাই?
এই দেখেন, তারপরে এই দেখেন রাঙ্গুলি থ্রি পিস ভাই, ভাইরাল থ্রি পিস রাঙ্গুলি। এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, দেখেন ব্ল্যাক কালারের মধ্যে দেখেন ভাই, একদম ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে, একদম সফট কাপড় যেটা আছে।
এই যে ভাই, ওরে ভাই দেখেন মাথা নষ্ট কালেকশন দেখেন, এই যে ব্ল্যাক লাভারদের জন্য নিয়েছে আজকে। দেখ কি কালেকশন ভাই, এটা কাপড়টা কি কাপড় দেবেন ভাই? একদম ফ্লেক্সিবল কাপড়ের ভিতরে থাকবে রাঙ্গুলি থ্রি পিস ভাই,
আর আজকে কিন্তু ভাই এটা কিন্তু পুরো 3 গজ দেওয়া আছে, এই দেখেন ফুল 3 গজ আছে ভাই, ঠিক আছে, ফুল 3 গজ আছে, এটা হাতাটা একসাথে দেওয়া আছে, কারণ 3 গজ থেকে ভাই অনায়াসে কিন্তু হাতা বাইর করা সম্ভব।
একদম ফুল 3 গজ থাকবে। এই যে দেখেন ভাই, একদম ফুল 3 গজ থাকবে, হাতাটা একসাথে হবে না ভাই? জি ভাই, সামনের পার্ট আর ব্যাক পার্ট একই রকম হবে, আপনার যেমন ইচ্ছে আমরা বানাতে পারবেন রাঙ্গুলি থ্রি পিস না ভাই?
এই দেখেন ব্যাক পার্টে কিন্তু সেম প্রিন্টে থাকতেছে। হ্যাঁ ভাই রাঙ্গলি থ্রি পিস। তারপরে দেখেন সালোয়ারটা দেখেন পুরো আড়াই গজ, পুরো আড়াই গজ সালোয়ার, ফুল আড়াই সেলোয়ার, মানে 5 হাতের কম যদি হয় তাহলে আপনার মাল মনে করেন বাসায় নিয়ে আসে তারপর আবার রিটার্ন করে দিবেন।
সালোয়ারটা দেখেন, এই যে ভাই দেখেন, এই যে ফুল আড়াই গজ সালোয়ার থাকবে, ওনা থাকবে ফুল 5 হাত নামাজি ওনা না ভাই। এই যে দেখেন, ওরে ভাই দেখেন, এই যে ওনারা দেখলে ভাই যে কেউ এক প্রেমে পড়ে যাবেন।
দেখেন এই যে দেখেন, দেখছেন
এই যে দেখেন, জি ভাই, এই যে দেখেন ভাই, অসাধারণ একটা প্রিন্ট দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে।
যে কেউ ক্রাশ করবে এটা দেখলে। এই যে দেখেন, দেখছেন?
দেখেন এই যে কালেকশন গুলো দেখেন,
আর এটা ভাই একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই, অনলি 720, অনলি 720 আজকের জন্য ভাই, শুধুমাত্র 720 টাকা, একদম রাঙ্গুলি থ্রি পিস।
অনলি 720 ভাই, অনলি 720 টাকা পাইতেছেন ভাই রাঙ্গুলি থ্রি পিস ভাই। আর প্রতিদিন নিত্য নিত্য ডিজাইন কালেকশন দেখতে চাইলে হালাল কালেকশন পেজটা ফলো দিতে হবে।
অবশ্যই
আর আমাদের একটা ইউটিউবে চ্যানেল আছে, আপনার ফেসবুকে লিংক দেওয়া আছে, একটু ঘুরে দেখে আসলাম, একটু ইনশাল্লাহ ভালো লাগবে।
অবশ্যই অবশ্যই। এই দেখেন আরেকটা কালেকশন ভাই, এই দেখেন, এই দেখেন এটা কি কালেকশন দেখেন ভাই, কালামকারীর ভিতরে ভাই নতুন কালেকশন ভাই, কালামকারী নতুন একদম মানে একদম মার্কেট নিউ ডিজাইন ভাই।
এই যে দেখেন নতুন একটা কালেকশন নিয়েছি ভাই। কি কালেকশন ভাই?
এখন মানে আজকের ভিডিওর পরে এটা কিন্তু আপনি মনে করেন এই যে বিভিন্ন জায়গায় এটা যাইবো আর কি, মানে এখন পর্যন্ত এটা যায় না,
জি ভাই, আমরা তো শুনেছি যে আপনার প্রতিদিন নিত্য নিত্য কালেকশন আসে না ভাই?
মানে একদম মানে প্রতিদিন এমন কোন দিন বাদ নাই যে নতুন নতুন কালেকশন থাকবে না আমাদের এখানে। এই যে দেখেন কালেকশনটা দেখেন, দেখছেন?
ওরে ভাই দেখেন কালেকশন, এই যে কালেকশন দেখেন ভাই, মাথা নষ্ট কালেকশন।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, দেখেন একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন একদম মাথা নষ্ট কালেকশন থাকবে এগুলোর ভিতরে। দেখেন ভাই, এটা কত নিচ্ছেন ভাই?
আর এটা রেট হয়েছে 550, 550 ভাই, 30 টাকা ডিসকাউন্ট ভাই যান আজকের জন্য আরো 30 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 520, অনলি 520 টাকা ভাই।
মাত্র 550, আরো 30 ডিসকাউন্ট, অনলি 520 টাকা পাইতেছেন আপনার কালামকারী থ্রি পিস।
এই যে দেখেন আজকে ভাই মানে ভিউয়ার্সদের ভাই একদম মানে মাল নিতে হবে এরকম পরিস্থিতি করবো।
দেখেন এই যে দেখেন সেলোয়ার থাকবে এটা, আর এই যে ওনারা থাকবে না, ওনার কোন শেডের ভিতরে থাকবে।
এই দেখেন
আরে ভাই কি ওনা নিয়েছেন ভাই এটা ভাই?
সেটার ভিতরে দেখেন ওড়নাটা দেখেন ভাই, মানে ভাই আপনার 1000 টাকা থ্রি পিসের মধ্যে ওড়না পাবেন না। এই যে দেখেন ওড়না দেখছেন, এই যে দেখেন সেটার ভিতরে,
এই যে বিয়াসরা দেখেন, এই যে ওনারা দেখেন, এই যে অসাধারণ একটা প্রিন্ট। যেসব অন্য যেসব কালেকশন নিতে হবে হালাল কালেকশন সরাসরি আপনি যোগাযোগ করতে পারবেন।
এই দেখেন
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনি যেসব কালেকশন চান এইসব কালেকশন দিতে পারবেন Halal Collection থেকে।
দেখছেন অবশ্যই। আর এটা রেট নিয়েছে অনলি 520।
অনলি 520। এই যে এখানে আরেকটি কালেকশন নিয়েছি ভাই,
এই দেখেন তারপরে আরেকটা কালেকশন, এই দেখেন, দেখেন এটা কিন্তু আপনার ভীষণ টেক্সের কালামকারী,
ভীষণ টেক্সে কালামকারী নেবে।
ভিশনের কালামকারী বর্তমান সময়ের কিন্তু একদম ভাইরাল একটা থ্রি পিস, মানে ভিশনের কালামকারী, মানে কালামকারীর জগতে যদি কোনো একটা ভালো কোয়ালিটি থাকে তাহলে এটা কিন্তু ভিশনের আছে। এই দেখেন ভিশনের পর আছে প্যাটেল, যেটা কিনা আপনার 550 টাকা বিক্রি করে, আমরা বিক্রি করি 520।
এই দেখেন একদম চন্ডি প্রিন্টের ভিতরে থাকবে। আমরা দেখেন এই যে গলাটা দেখেন, অসাধারণ একটা প্রিন্ট নিয়েছে ভাই।
দেখেন এটা দেখেন, দেখছেন?
এটা রেটটা কত দিয়েছেন ভাই?
আর এটা দেখেন ব্যাকপার্টটা দেখাই দিই, তারপরে এটা বলে দিয়েছি।
এই যে ব্যাক পার্টটা দেখেন ভাই, চন্ডি প্রিন্টে থাকবে ভাই, অসাধারণ একটা
এই যে দেখেন ব্যাকপার্টটা ভাই, সেলার দেখেন আজকে, এই দেখেন সেলার আছে, সেলার খুলে দেখেন বুঝান। তারপরে এই যে দেখেন, এই দেখেন সেলারটা দেখেন, দেখছেন পুরো 2.5 গজ, এই দেখেন পুরো 2.5 গজ, মানে 2.5 গজ সেলার একদম মানে একটু কম হইব না ভাই, একদম মানে একদম অ্যাকুরেট সেলার দেওয়া আছে।
সালোয়ারটা দেখেন ভাই, এই দেখেন ফুল আড়াই গজ সমান সালোয়ার থাকবে, একদম ফুল আড়াই গজ সালোয়ার থাকবে। দেখেন এই যে,
আর এটা দেখেন ওড়নার দেখেন ভাই, এই দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, মানে কালার কম্বিনেশন দেখলে ভাই আজকে অস্থির হয়ে যাবে।
আর ওনারা থাকবে ভাই, দেখেন ওনারা দেখা দেন ভাই।
আর আজকে কিন্তু ভাই একদম মাত্র শুধুমাত্র লোন কালেকশন থাকতেছে, মানে এই দেখেন লোনের কালেকশন দেখেন
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই মাথা নষ্ট কালেকশন দেখেন। যদি এইসব কালেকশন নিতে চান তাহলে হালাল কালেকশন সরাসরি যোগাযোগ করতে পারেন।
পুরো ওড়নাতে কিন্তু।
হালাল কালেকশন শোরুম ভাই একটু বলে দেন ভাই কষ্ট করে।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1 দ্বিতীয় তলা, 8, 9, 91, 96 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। দোকানের নাম হচ্ছে Halal Collection. যারা কিনা সরাসরি শপে আসবেন তারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। যারা কিনা আসতে পারেন না, বাংলাদেশের 64 জেলায় শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্সে আমরা কিন্তু হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসে থ্রি পিস পাঠিয়ে থাকি।
জি জি ভাই,
আর এটা রেট নিয়েছি অনলি 550, অনলি 550,
অনলি 550 না ভাই? দেখেন এই যে মাথা নষ্ট। তো এইসব কালেকশন যে কোনো জায়গাতে নেবেন এবং 550 টাকা ভাই না ভাই?
মানে অনলি 550। যে কোনো জায়গাতে নেবেন 580, 600, আমরা দিয়েছি অনলি 550, অনলি 550।
অনলি 550 টাকা পেয়েছেন ভাই। কালামকারী আছেন, এটা কি কালেকশন ভাই?
তারপরে এই যে দেখেন ভাই আরেকটা কালেকশন ভাই, এই দেখেন ভাইরাল থ্রি পিস ভাই, জমজম।
ওরে ভাই দেখেন আগে দেখেন, এই যে জুম করে মেরে দেখে দিতেছি ভাই, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই, এই কি জিনিস ভাই?
দেখেন ভাই নতুন থ্রি পিস ডিজিটাল প্রিন্টার ভাই, দেখেন মানে ভাই একদম জমজম কোয়ালিটির, মানে একদম নতুন এসেছে ভাই, একদম মানে মার্কেট নিয়ে যে কালেকশন আছে, নিউ ডিজাইন আছে। এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, দেখছেন?
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন ভাই, মাথা নষ্ট কালেকশন।
এই দেখেন প্রিন্ট দেখেন ভাই, মানে আপনার দেখেন ডিজিটাল প্রিন্ট কাকে বলে এটা কিন্তু এখানে দেখতে পারবেন।
এই যে দেখেন একদম মাথা নষ্ট কালেকশন দেখেন ভিউয়ার্সরা, এই যে কালেকশন গুলো দেখেন, এগুলো হালাল কালেকশন, নিজস্ব প্রোডাক্ট, এগুলো জমজম দেখা যাচ্ছে না ভাই?
এই দেখেন এগুলো কিন্তু একদম জমজম লেখা আছে, এই দেখেন,
এই যে দেখেন একদম সিলতে থাকবে গন জমজম থ্রি পিসে। দেখেন ব্যাক পার্টটা দেখা যাবে ভাই, কষ্ট করে একটু।
এই দেখেন এটা ব্যাক পার্টটা দেখেন, এই যে দেখেন ব্যাকটা কত সুন্দর, এই যে দেখছেন ব্যাক পার্টটা, এই যে দেখেন,
এই যে ব্যাক পার্টটা দেখেন, এই যে ব্যাক পার্টটা থাকবে, এটা অসাধারণ একটা প্রিন্ট নিয়েছে ভাই। এটা রেট কত দিয়েছেন ভাই?
এই যে দেখেন ভাই, এটা রেটটা বলবো আগে অন্যটা দেখাই, অন্যটা দেখা যাবে রেটটা বলতেছি। এই যে দেখেন, এই যে দেখেন এটা সালোয়ারটা দেখেন ভাই, এই যে দেখেন সালোয়ারটা পুরো আড়াই গজ সালোয়ার এবং খুবই সফট কাপড়, একদম বয়েল কাপড়ের ভিতরে, মানে বয়েল কাপড়ের সালোয়ার যেটা আছে এটা।
জি ভাই, জি একদম মার্শালাইজ করে সেলা থাকবে, একদম সফট কোয়ালিটির ভিতরে ভালো কাপড়।
এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন ভাই, এই যে দেখেন ওড়না দেখছেন, ওড়না দেখেন ভাই একদম ফুল পাঁচ হাত নামাজ ওড়না, পুরো পুরো নামাজ ওড়না,
ও দেখেন ওনাটা দেখেন ভাই, ও যে দেখেন এই যে ওনা একদম ফুল পাঁচ হাতে নামের জন্য থাকবে। হালাল কালেকশন যেসব প্রোডাক্ট গুলো নেবেন সবটি ওনা পাঁচ হাতে হইবে না ভাই?
পুরো পাঁচ হাত, পুরো পাঁচ হাত হবো।
একদম পাঁচ হাতে থাকবে। রেট কত দিয়েছেন ভাই?
আর এটার ভিতরে ভাই 100 টাকা ডিসকাউন্ট ভাই, 100 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্ট ভাই, এক মাল 100 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা ভাই ভিডিও শেষে, মানে ভাই এগুলো আমরা নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট আমরা যদি কম না দিতে পারি ভাই কে কম দিতে পারবো বলেন।
100 ডিসকাউন্ট ভাই, এক মালে ভাই। ভাই কেমন সম্ভব ভাই এগুলো? নিজের প্রোডাক্ট না ভাই?
আর এটা কিন্তু ভাই রেটটা হাইট রাখতেছি, কিন্তু আজকের ভিডিওতে কিন্তু এটা রেটটা আমি 100% বলবো, এবং শেষে দিয়ে একটা এটার মধ্যে একটা ধামাকা আছে, ওইটা দেখায় তারপরে কিন্তু আপনাদেরকে রেটটা বলে দিব।
জি ভাই, এটা তো আমি হাইট থাকবে রাখতেছি না ভাই।
একদম মানে হাইট রাখতেছি শুধুমাত্র কয়েক মিনিটের জন্য, শেষে কিন্তু আমরা বলে যাচ্ছি। এই যে দেখেন তারপরে এটা রেটটা কিন্তু হাইট রাখতেছি, রেটটা বলে নাই, অবশ্যই ভিডিও শেষে কিন্তু বলে দিব, সকলে অপেক্ষা করেন। এই যে দেখেন আরেকটা কালেকশন, এই দেখেন ভাই এটা কিন্তু ভাই একদম মানে viral three piece, Pakistani lawn, একদম সিল দেওয়া থাকবো পাকিস্তানি লোন।
যে পাকিস্তান লোন থ্রি পিস না ভাই?
এই যে দেখেন ভাই পাকিস্তানি লোনের আরেকটা কালেকশন, এই যে দেখেন,
এই যে দেখেন একদম মানে একদম বড় বড় এগুলো একদম ফ্রি সাইজ উপর মুরগি চাইলে ফুল জামা বানাতে পারবো না ভাই?
এই যে একদম ফ্রি সাইজ দেখেন, একদম কিন্তু ফ্রি সাইজ থাকতেছে। এই দেখেন এটা কিন্তু ভাই একদম মানে শুধু নামে না ভাই, এই যে দেখেন কাজে, এই দেখেন পাকিস্তানি লোন, এই দেখেন পাকিস্তানি লোন, এই দেখেন পাকিস্তানি একদম লেখা আছে, এই দেখেন পাকিস্তানি কিন্তু একদম লেখা আছে।
এই যে দেখেন ভাই, এই যে পাকিস্তান লেখা থাকবে, এগুলো সিলটা থাকবে, দেখেন এই যে একদম সিলটা থাকবে। এগুলোর কালেকশন বা হালাল কালেকশন নিজস্ব প্রোডাক্ট।
এই দেখেন সালোয়ারটা দেখেন, সালোয়ারটা দেখছেন ফুল আড়াই গজ সালোয়ার।
এই দেখেন এই যে সেলার থাকবে ফুল আরেক বছর।
আর এটা দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নার কালেকশন দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখছেন, ফুল পাঁচ হাতের নামার জন্য থাকবো।
জি এই যে ওনা দেখেন একদম ফুল পাঁচ হাতে নামাজ ওনা থাকবে এগুলোর ভিতরে। দেখেন এই যে
আর এটা কিন্তু হিউজ পরিমাণের চাহিদা রয়েছে সকলের মধ্যে। এটা ডিজাইনটা কিন্তু শেষ হয়ে গেছিল, কিন্তু এখন কিন্তু আবার নতুন করে আপনাদের ডিজাইনটা আসছে, মানে রিপিট আবার করছি কারণ কাস্টমারের চাহিদার জন্য এটা কিন্তু আবার রিপিট করা হয়েছে, ঠিক আছে।
জি মানে রিপিট হয়েছে না ভাই? জি
তারপর এটা রেট নিয়ে যাচ্ছি 650, 50 টাকা ডিসকাউন্ট ভাই, 50 টাকা ডিসকাউন্ট, আরো 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 650 টাকা দিয়েছি, অনলি 600 টাকা, অনলি 600 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা, অনলি 600 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আরো 50 টাকা ডিসকাউন্ট ভাই, অনলি 650 মানে 600 টাকা না ভাই? 600 টাকা পাইতেছেন। দেখেন ভাই কি একটা কালেকশন, পাকিস্তান লোন থ্রি পিস না ভাই?
এই দেখেন, দেখেন একদম কিন্তু ডিজিটাল প্রিন্টে থাকতেছে, ডিজিটাল প্রিন্টে থাকতেছে।
জি, ডিজিটাল প্রিন্টে থাকবে পাকিস্তানি লোন থ্রি পিস থাকবে।